ও আমার মা, অখন আমরা সব এক, ইনো আর ধনী গরিব কিচ্ছু নাই, সব আমরা রামভক্ত। আমরা জাট মানুষ, হরিয়ানার কাছ থাকি শিখি লাইছি, মাথার মধ্যে জিনিস লইয়া কেমনে যাই। শিফটে মারতাম, একটু পরে বাবার মাথাত যাইমু, বাবারও স্পিড বাড়ি গেছে এখন। রাম মন্দির থাকি আমরা এখন 600-700 মিটার দূরে আছি। ভিড় দেখইন রে ভাই, ঠাকুর, এরকম আইনি মানুষের রাম মন্দির দেখতে। ঠাকুর হে अवसर आज महाजननी में রামদূত হনুমান। আমার মায়ে স্পিড ধরি লইছইন, অখন আর থামানি যাইতো নায়। ভিড় যদি কইতা, দেখাইলাম।